ই বাড়াও ছবি রেজুলেশন। নম ওং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চৈতন্য চরিতামৃত অন্তলীলা সপ্তম পরিচ্ছেদ।
হ্যাঁ প্রভু প্রণাম।
পড়ুন প্রভু।
সপ্তম পরিচ্ছেদ, বল্লভ ভট্টের সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর মিলন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার অমৃত প্রবাহ ভাষ্যে এই পরিচ্ছেদের সংক্ষিপ্ত সার বর্ণনা করে লিখেছেন, এই পরিচ্ছেদে বল্লভ ভট্টের সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর সাক্ষাৎকার বর্ণিত হয়েছে। তারপর পরস্পরের সঙ্গে কিছু পরিহাস করেন এবং অবশেষে শ্রী চৈতন্য মহাপ্রভু বল্লভ ভট্টকে সংশোধন করে কৃপাপূর্বক তার নিমন্ত্রণ গ্রহণ করেন। পূর্বে শ্রী চৈতন্য মহাপ্রভু দেখেছিলেন যে বল্লভ ভট্ট গদাধর পণ্ডিতের প্রতি অত্যন্ত আসক্ত, তাই মহাপ্রভু এমনভাবে আচরণ করেছিলেন যেন তিনি গদাধর পণ্ডিতের প্রতি অসন্তুষ্ট হয়েছিলেন। পরে বল্লভ ভট্ট যখন শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে অন্তরঙ্গভাবে সম্পর্কিত হন, তখন মহাপ্রভু তাকে গদাধর পণ্ডিতের কাছে শিক্ষা গ্রহণ করার উপদেশ দেন। এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু গদাধর পণ্ডিতের প্রতি তার প্রেম প্রদর্শন করেছিলেন।
বল্লভ ভট্টের সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভু মিলন। চৈতন্য চরণাম্বুজম মকরন্দ লিহ ভজে, যেষাং প্রসাদ মাত্রেণ পরম রহ পম ভবেত। শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদ পদ্মের মধু লেহনকারী ভক্তদের আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যাদের লেশমাত্র কৃপার প্রভাবে পামর পর্যন্ত মুক্তি লাভ করে। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। বর্ষান্তরে যত গৌড়ের ভক্তগণ আইলা, পূর্ববৎ মহাপ্রভু সবারে মিলিলা। এই মত বিলাস প্রভুর ভক্তগণ লইয়া, হেন কালে বল্লভ ভট্ট মিলিল আসিয়া। প্রতি বছর ভক্তগণ গৌড় দেশ থেকে আসতেন, তাদের সঙ্গে মহাপ্রভু মিলিত হতেন। এবারও যখন এসেছেন, তিনি ভক্তদের সঙ্গে মিলিত হলেন। আর এবার বল্লভ ভট্ট বলে একজন ভক্ত এসেছেন। বল্লভ ভট্টের বিস্তারিত বিবরণ মধ্যলীলার ঊনবিংশ পরিচ্ছেদে একষট্টি শ্লোকে দ্রষ্টব্য। আড়িয়ালে ত্রিবেণী সঙ্গমে সেখানে বল্লভ ভট্টের বাড়িতে মহাপ্রভু গিয়েছিলেন। মান্য করি প্রভু তারে নিকটে বসাইলা, বিনয় করিয়া ভট্ট কহিতে লাগিলা, বহুদিন মনোরথ তোমা দেখিবারে, জগন্নাথ পূর্ণ কইলা দেখিল তোমারে। মহাপ্রভু তাকে নিকটে বসালেন। বল্লভ ভট্ট বললেন, অনেকদিন আপনার সঙ্গে দেখা করার ইচ্ছা। জগন্নাথ দেব আজ সে বাসনা পূর্ণ করলেন। তোমার দর্শন যে পায় সেই ভাগ্যবান, তোমাকে দেখিয়ে যেন সাক্ষাৎ ভগবান। যে ব্যক্তি আপনার দর্শন লাভ করেন তিনি অত্যন্ত ভাগ্যবান, কেন আপনি সাক্ষাৎ ভগবান।
তোমারে যে স্মরণ করে সে হয় অপবিত্র, দর্শনে পবিত্র হবে ইথে কি বিচিত্র। মহাপ্রভুর উদ্দেশ্যে বলছেন, আপনাকে যে স্মরণ করে সেই পবিত্র হয়ে যায়, আর আপনাকে দর্শন করলে তো পবিত্র হওয়ারই কথা। যে সং শরণাং পুংসাং সদ্য শুদ্ধন্তি বৈ গৃহা, কিম পুনর্দর্শন স্পর্শ পাদ শৌচ সনাদিভি। যাদের স্মরণ করলে সমস্ত গৃহ পবিত্র হয়, তাদের দর্শন, তাদের স্পর্শন, পাদ প্রক্ষালন, আসন দান ইত্যাদি প্রভাবে যে কি লাভ হয় সে সম্বন্ধে কি বলার আছে। কলিকালে ধর্ম কৃষ্ণ নাম সংকীর্তন, কৃষ্ণ শক্তি বিনা নহে তার প্রবর্তন। এই কলিকালে ধর্ম হচ্ছে কৃষ্ণ নাম, এবং কৃষ্ণের শক্তি ছাড়া কেউ প্রবর্তন করা করতে পারেন না, সম্ভব নয়। তাহা প্রতা প্রবর্তাইলা তুমি এই তো প্রমাণ, কৃষ্ণ শক্তি ধর তুমি ইথে নাহিয়ান। তুমি এই কৃষ্ণ নাম প্রচার করেছে, এর থেকে বোঝা যায় তুমি কৃষ্ণ শক্তি ধর, সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই। জগতে জগতে করিলা তুমি কৃষ্ণ নাম প্রকাশে, যেই তোমা দেখে সেই কৃষ্ণ প্রেমে ভাসে। দক্ষিণ ভারতে যাত্রাকালে যেই মহাপ্রভুকে দেখতেন সেই কৃষ্ণ প্রেমে ভাসতেন। বল্লভ ভট্ট মহাপ্রভুর উদ্দেশ্যে প্রশংসা করে সেটাই বললেন, যেই তোমাকে দর্শন করে সেই কৃষ্ণ নাম এসে ভেসে যায়। প্রেম পরকাশ নহে কৃষ্ণ শক্তি বিনা বিনে, কৃষ্ণ এক প্রেম দাতা শাস্ত্র প্রমাণ প্রমাণে। বিশেষভাবে কৃষ্ণ শক্তি দ্বারা আবিষ্ট না হলে কৃষ্ণ প্রেম প্রকাশ করা যায় না, কেননা শাস্ত্রের প্রমাণ অনুসারে শ্রীকৃষ্ণই একমাত্র প্রেমদাতা। সন্তবতারা বহব পঙ্কজা ভস্য সর্বত ভদ্রা, কৃষ্ণদন্ন কোবা লালাতস্য প্রেমদ ভবতি। ভগবানের বহু সর্বমঙ্গলময় অবতার থাকতে পারে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত অন্য আর কেহ শরণাগত ব্যক্তিদের কৃষ্ণ প্রেম প্রদান করতে কে প্রদান করতে পারেন?
বল্লভ ভট্ট এত প্রশংসা মহাপ্রভুর করলেন। মহাপ্রভু কয়ে শুনো বল্লভ মহামতি, মায়াবাদী সন্ন্যাসী আমি না জানি কৃষ্ণ ভক্তি। আমি মায়াবাদী সন্ন্যাসী, আমি কেশব ভারতীর কাছে সন্ন্যাস গ্রহণ করেছি, আমি কিছু জানি না, আমি কৃষ্ণ ভক্তি টক্তি জানি না। কত দৈন্যতা। অদ্বৈত আচার্য গোসাই সাক্ষাৎ ঈশ্বর, তার সঙ্গে আমার মন হইল নির্মল। অদ্বৈত আচার্যই হচ্ছে সাক্ষাৎ ঈশ্বর, আর তার সঙ্গ প্রভাবে আমার মন পবিত্র হল, তারই কৃপায় যেটুকু। সর্বশাস্ত্রে কৃষ্ণ ভক্তে নাহি যার সম, অতএব অদ্বৈত আচার্য তার নাম। সকল শাস্ত্র জ্ঞান কৃষ্ণ ভক্তিতে তার সমতুল্য কেউ নেই, তাই তার নাম অদ্বৈত আচার্য, যার কোনো দ্বৈত হয় না। যাহার কৃপাতে ম্লেচ্ছের হয় কৃষ্ণ ভক্তি, কে কহিতে পারে তার বৈষ্ণবতা শক্তি। ম্লেচ্ছ বা মাংসাহারীকেও কৃষ্ণ ভক্তি পরিণত করা অত্যন্ত কঠিন, তাই যিনি তা করতে পারেন তিনি বৈষ্ণবতার সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত। নিত্যানন্দ অবধূত সাক্ষাৎ ঈশ্বর, ভাবন মাদে মত্ত কৃষ্ণ প্রেমের সাগর। অবধূত নিত্যানন্দ সাক্ষাৎ ঈশ্বর, তিনি সর্বদা ভাবের উন্মাদনায় মত্ত এবং কৃষ্ণ প্রেমের সাগর। ষড়দর্শন বেত্তা ভট্টাচার্য সার্বভৌম, ষড়দর্শনে জগৎগুরু ভাগবত উত্তম। কার কার সঙ্গে আছে তাদের গুণগান করছেন। অদ্বৈত আচার্য, নিত্যানন্দ প্রভু, এখন সার্বভৌম ভট্টাচার্যের কথা বলছে, যিনি ছয়টা দর্শনে পারদর্শী। তেহ দেখাইলা মোরে ভক্তি যোগ পার, তার প্রসাদে জানিল কৃষ্ণ ভক্তি যোগসার। সেই আমাকে ভক্তি যোগের কথা বললেন, আর ভক্তি যোগতে সর্বশ্রেষ্ঠ সেই প্রমাণ করে দেখালেন।
এবার রামানন্দর দিকে। রামানন্দ রায় কৃষ্ণ রসের নিধান, তেহ জানাইলা কৃষ্ণ স্বয়ং ভগবান। তাতে প্রেম ভক্তি পুরুষার্থ শিরোমণি, রাগ মার্গে প্রেম ভক্তি সর্বাধিক জানি। ছিল রামানন্দ রায়ের কৃপায় আমি জানতে পেরেছি প্রেম ভক্তি হচ্ছে পুরুষার্থ শিরোমণি, রাগ মার্গে প্রেম ভক্তি হলো সর্বোত্তম প্রাপ্তি। অন্যের গুণগান করছেন মহাপ্রভু। অমানি না মানদেন, তো সবাইকে সম্মান, সবাই বড় আমি ছোট। দাস্য সখ্য বাৎসল্য আর শৃঙ্গার, দাস সখা শুক্ল গুরু কান্তা আশ্রয় যাহার, ঐশ্বর্য জ্ঞানযুক্ত কেবল ভাবয়ার, ঐশ্বর্য জ্ঞানে না পাই ব্রজেন্দ্র কুমার। ভাব দুই প্রকার, ঐশ্বর্য জ্ঞানযুক্তা এবং কেবলা। ঐশ্বর্য জ্ঞানে ব্রজেন্দ্রনন্দ কৃষ্ণ পাদপদ্মে আশ্রয় লাভ করা যায় না। নায়ং সুখাপ ভগবান দেহিনাম গোপিকা সুত, জ্ঞানী না আত্মন ভূতানাং যথা ভক্তির মতামিহ। পরমেশ্বর ভগবান যশোদাপুত্র শ্রীকৃষ্ণ রাগানুগা ভক্তি পরায়ণ ভক্তদের কাছেই সুলভ। মনোধর্মী জ্ঞানী ব্রত ও তপস্যা পরায়ণ আত্মারামের কাছে তেমন সুলভ নয়। আত্মভূত শব্দে কহে পারিষদগণ, ঐশ্বর্য জ্ঞানে লক্ষ্মী না পাইলা ব্রজেন্দ্র নন্দন। ঐশ্বর্য জ্ঞানে লক্ষ্মীও কৃষ্ণকে পেল না। শ্লোক অনুবাদ পড়ুন অদ্বৈত প্রভু।
শ্লোক উনত্রিশ। নায়ং শ্রীহঙ্গ নিতান্তরতে প্রসাদ সযোষিতাং নলিন গন্ধ রুচাং কুত অহন্যা রাস উৎসবেহস্য ভুজদণ্ড গৃহীত কণ্ঠ লব্ধাশিসাং য উদ্গাত ব্রজসুন্দরীনাম। অনুবাদ। শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে রাস উৎসবে ব্রজগোপিকাদের সঙ্গে নৃত্য করছিলেন, তখন ব্রজগোপিকারা তার বাহু যুগলের দ্বারা আলিঙ্গিতা হয়েছিলেন। শ্রীকৃষ্ণের এই প্রকার অনুগ্রহ তার বক্ষবিলাসিনী লক্ষ্মীদেবী প্রভৃতি চিৎজগতের নিতান্ত অনুগত শক্তিদেরও লাভ হয়নি।
পদ্মগন্ধা স্বর্গীয় রমণীদেরও যখন তা লাভ হয়নি, তখন এই জড়জগতের স্ত্রীলোকদের কথা আর কি বলবো।
শুদ্ধভাবে সখা করে স্কন্ধে আরোহণ, শুদ্ধভাবে ব্রজেশ্বরী করেন বন্ধন। যশোমা যশোদামা বন্ধন করেন, সখা স্কন্ধে আরোহণ করেন, এর ঐশ্বর্য নয়, এ মাধুর্য। মোর সখা মোর পুত্র এই শুদ্ধ মন, অতএব গুরু ব্যাস করে প্রশংসা। শ্রীকৃষ্ণের ঐশ্বর্য জ্ঞানবিহীন শুদ্ধ হয় ভক্ত শ্রীকৃষ্ণকে তার সখা বা পুত্র বলে মনে করেন। তাই শুকদেব গোস্বামী, ব্যাসদেব প্রমুখ মহাজনেরা এই শুদ্ধ ভাবের প্রশংসা করেছেন। বত্রিশ নম্বর শ্লোক পড়ুন।
ইত্থম সতাম ব্রহ্ম সুখ অনুভূতা দাস্যম গতানাম পরদৈবতেন মায়াশ্রিতানাম নরদারকেন সাকম বীজহর কৃতপুণ্য পুঞ্জা। নির্বিশেষবাদী জ্ঞানীরা যাকে ব্রহ্মসুখ রূপে উপলব্ধি করেন, দাস্যরসের ভক্তরা যাকে পরদেবতা রূপে দর্শন করেন এবং মায়া আশ্রিত সাধারণ মানুষেরা যাকে একটি মানব শিশুরূপে দর্শন করেন, সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে বৃন্দাবনের গোপ বালকেরা জন্ম জন্মান্তরে পুঞ্জীভূত পুণ্যকর্মের ফলে সখারূপে খেলা করেছেন।
তারপর একটা।
ত্রজ্যাচোপনিষদ্ভিশ্চ সাংখ্য যোগৈশ্চ সাত্বতে উপগীয়মানম মাহাত্ম্যং হরি সহ মন্নতাত্মজম। বেদত্রয় উপনিষদ সমূহের সাংখ্যযোগ ও ভক্তিশাস্ত্রের দ্বারা যার মহিমা কীর্তিত হয়, সেই কৃষ্ণকে মা যশোদা তার পুত্র বলে জানেন।
তারপর একটা।
নন্দ কিম করদ ব্রহ্মণ শ্রেয় এবং মহোদয়ম যশোদা বা মহাভাগা পপোজস্যাস্তনং হরি। হে ব্রাহ্মণ, নন্দ মহারাজ এমন কি সুকৃতি করেছিলেন যে তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তার পুত্ররূপে প্রাপ্ত হয়েছিলেন? আর মা যশোদাই বা এমন কি সুকৃতি করেছিলেন যে সাক্ষাৎ পরমব্রহ্ম শ্রীকৃষ্ণ তাকে মা বলে তার স্তন পান করেন?
ঐশ্বর্য দেখিলেও শুদ্ধের নহে ঐশ্বর্য জ্ঞান, অতএব ঐশ্বর্য হইতে কেবল ভাব প্রধান। এসব শিখাইলাম মরে কে? রায় রামানন্দ অনর্গল রসবেত্তা প্রেম সুখানন্দ। এই যে রসের কথা, এই যে মদীয় ভাবের ভক্তি, এই যে উন্নত উজ্জ্বল ভক্তি, অনর্পিত ভক্তি, এ রামানন্দ রায় আমাকে শিখিয়েছে। কখনো না যায় রামা নন্দের প্রভাব, রায় প্রসাদে জানিল ব্রজের শুদ্ধ ভাব। আর দামোদর স্বরূপ, দামোদর স্বরূপ প্রেম রসমূর্তিমান, যার সঙ্গে হইল ব্রজ মধুর রস জ্ঞান। শুদ্ধ প্রেম ব্রজদেবীর কামগন্ধহীন, কৃষ্ণ সুখ তাৎপর্য এই তার চিহ্ন। চল্লিশ নম্বর শ্লোক।
যাতে সুজাত চরণম্বুরুহম স্তনেষু ভীতা সনে প্রিয় দদি মোহি কর্কেশেষু অটবিম মটসি তৎ ব্যথতে না কিংসিৎ পূর্বাধিবি ভ্রমতি ধী ভবৎ আয়ুষাম না। হে প্রিয়, তোমার সুকোমল চরণ কমল আহত হবে এই আশঙ্কায় তা আমরা আমাদের কঠিন স্তনে অত্যন্ত সন্তর্পণে ধারণ করি। তুমি আমাদের জীবন স্বরূপ, তাই বন ভ্রমণের সময় পাথরকুচির আঘাতে তোমার সুকোমল চরণ যুগল আহত হতে পারে, সে আশঙ্কায় আমাদের চিত্ত উৎকণ্ঠিত হচ্ছে।
গোপীগণের শুদ্ধ প্রেম ঐশ্বর্য জ্ঞানহীন, প্রেমেতে ভৎসনা করে এই তার চিহ্ন। কোনো ঐশ্বর্য নেই, শুদ্ধ প্রেম, আর প্রেমেতে কৃষ্ণকেও পর্যন্ত নিন্দা করেন, ভৎসনা করেন। পরের শ্লোকটা গোপী গীতের।
পতিসুতন্নয় ভাতৃবান্ধবান অতি বিলঙ্গ তে অন্তি অচ্যুত আগতা গতিবিধ তব উদ্গীত মোহিতা কিতব যোষিত ক ত্যজেত নিশি। হে কৃষ্ণ, আমার পতি, পুত্র, আত্মীয় স্বজন, ভাই ও বন্ধু সকলকে অবহেলা করে তোমার কাছে এসেছি। আমাদের আসার কারণ তুমি জানো। তোমার বংশীধ্বনিতে মোহিত হয়ে আমরা এসেছি। হে বঞ্চনশীল শঠ, রাত্রিবেলা আমাদের মতো রমণীর সঙ্গ কে এইভাবে পরিত্যাগ করে?
সর্বোত্তম ভজনেই সর্বভক্তি যিনি, অতএব কৃষ্ণ কহে আমি তোমার ঋণী। সর্বপ্রকার ভক্তি স্তর অতিক্রম করে শুদ্ধভাবের এই কৃষ্ণ ভজনই সর্বোত্তম। তাই কৃষ্ণ বলেন, হে গোপীগণ, আমি তোমাদের কাছে সর্বদা ঋণী। ভগবান গীতায় বলেছেন, যে যথামাং প্রপদ্যন্তে তাং তথাৈব ভজাম্যহম। কিন্তু ভাগবতে এসে কৃষ্ণ বলছেন, না, আমি তোমাদের, তোমরা যেভাবে ভজন করো তার প্রতিদান আমি দিতে পারবো না, কারণ তোমাদের যে ভাব এত উন্নত, এর প্রতিদান আমার দেওয়া সম্ভব নয়। তাই ভাগবতে এই শ্লোক বলুন।
ন পারয়ে অহম নিরবদ্য সংযুজাম সসাধু কৃত্যম বিভূত আয়ুষা অপি বা যা মা অভজন দুর্জয় গেহ শৃঙ্খলা সংবৃশ্চ তত্ত্ব প্রতিজাতু সাধুনা। হে গোপীগণ, আমার প্রতি তোমাদের নির্মল সেবার ঋণ আমি ব্রহ্মার আয়ুষ্কালের মধ্যেও পরিশোধ করতে পারবো না। আমার সঙ্গে তোমাদের যে সম্পর্ক তা সম্পূর্ণভাবে নিষ্কলুষ। তোমরা দুশ্ছেদ্য সংসার বন্ধন ছিন্ন করে আমার আরাধনা করেছ, তাই তোমাদের মহিমান্বিত কার্যই তোমাদের প্রতিদান হোক।
ঐশ্বর্য জ্ঞান হইতে কেবলা ভাব প্রধান, পৃথিবীতে ভক্ত নাহি উদ্ধব সমান। তেহ যার পদধূলি করেন প্রার্থনা, স্বরূপের সঙ্গে পাইল এসব শিক্ষণ। ঐশ্বর্য জ্ঞান থেকে কেবলা ভক্তি অধিক। পৃথিবীতে উদ্ধবের সমকক্ষ ভক্ত নেই, কিন্তু তিনিও ব্রজগোপিকাদের পদধূলি প্রার্থনা করেন। এই সমস্ত অপ্রাকৃত তত্ত্ব আমি স্বরূপ দামোদরের কাছ থেকে জানতে পেরেছি। উদ্ধব কি বলেছিলেন ব্রজে এসে গোপীদের? উদ্ধব তো ভাবছিলেন আমি বড় জ্ঞানী, কিন্তু যখন বৃন্দাবনে গোপীদের ভাব দেখলেন তখন এই শ্লোকটা বলেছিলেন। বলো, আসামহ চরণ।
আসাম অহ চরণ রেণু জুসাম অহম শ্যাম বৃন্দাবনে কিম অপি গুল্মলতা ঔষধীনাম যা দুস্তজম সজনম আর্য পথম চ হিতা ভেজু মুকুন্দ পদবীম শ্রুতিভি বিমৃগম।
মুকুন্দ বা কৃষ্ণ যাকে বৈদিক জ্ঞানের দ্বারা অন্বেষণ করা হয়, তার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করার জন্য ব্রজের গোপিকারা তাদের পতি, পুত্র ও পরিবার পরিজনকে, যাদের ত্যাগ করা অত্যন্ত কষ্টসাধ্য, তাদের পরিত্যাগ করেছেন। এমনকি তারা তাদের চারিত্রিক পথ পর্যন্ত পরিত্যাগ করেছেন। আহা, কবে আমার সেই ভাগ্য হবে যেদিন আমি বৃন্দাবনে গুল্মলতা ও ঔষধি বৃক্ষরূপে জন্মগ্রহণ করব এবং গোপিকারা তাদের উপর পদদলিত করে তাদের পদধূলির কৃপা লাভে ধন্য করবে।
আগে কত অহংকার ছিলেন, ভাবলেন আমি কত বড় ভক্ত, কিন্তু বৃন্দাবনে গিয়ে ব্রজগোপীদের দেখে এই অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এটা হচ্ছে স্বরূপ দামোদর এগুলো আমাকে শিখালেন। আর হরিদাস ঠাকুরের প্রতি চোখ পড়ল। হরিদাস ঠাকুর মহাভাগবত প্রধান, প্রতিদিন লয়তে হতিন লক্ষ নাম। মহিমায় আমি তার ঠাই শিখিল, তার প্রসাদে নামের মহিমা জানিল। আচার্য রত্ন, আচার্য নিধি, পণ্ডিত গদাধর, সবার নাম বলছে। জগদানন্দ দামোদর শঙ্কর বক্রেশ্বর, কাশীশ্বর মুকুন্দ বাসুদেব মুরারি, আর যত ভক্তগণ গৌড়ে অবতরী। কৃষ্ণ নাম প্রেম কইলা জগতে প্রচার, ইহা সবার সঙ্গে কৃষ্ণ ভক্তি যে আমার। মানে বল্লভ ভট্টের একটা অহংকার ছিল, উনি বড় ভক্ত। মহাপ্রভুকে কিছু বললেন, আর তার অহংকার দেখে মহাপ্রভু এত দৈন্যতা দেখালেন, এত কথা বললেন, যাতে বল্লভ ভট্টের অহংকার চূর্ণ হল। ভট্টের হৃদয় দৃঢ় অভিমান জানি, ভঙ্গি করি মহাপ্রভু কহে এত বাণী। মহাপ্রভু মনের কথা জানেন, তাই বল্লভ ভট্টের মনে একটা অভিমান ছিল, অহংকার ছিল, তাই এইরকম কথা তিনি বললেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৈষ্ণব প্রণাম।
সর্বস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং।
কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
কৃপা সিন্ধুভ্য পতিতানাং।
জয় শ্রী প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, সনাতন গৌর ভক্ত কি জয়, জয় শ্রী চৈতন্য চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী।
কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ।